মৌলভীবাজার জেলার বড়লেখা পৌরসভা এলাকার পানিধার গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক মুক্তিযোদ্ধা পরিবারে গর্ভবতী নারীসহ চারজনকে আহত করা হয়েছে। এই ঘটনায় বড়লেখা থানায় অভিযোগ করেন মুক্তিযোদ্ধা আব্দুস শুক্কুরের ছেলে শামীম আহমদ। বিস্তারিত দেখুন আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। বৃহস্পতিবার রাত নয়টার সময় পূর্ব বিরোধের আক্রোশে জয়নাল উদ্দিনের ছেলে ইমরান আহমদ, লিয়াকত আলীর ছেলে ইমন আহমদ, ইসলাম আহমদের স্ত্রী স্বপ্না বেগম, মাসুক উদ্দিন স্ত্রী রিপা বেগম, সুইটি বেগম সহ হাতে দা, শাবল, লাঠিসোঁটা দিয়ে আব্দুল শুক্কুরের ছেলে শামীম আহমদের পরিবারের উপর হামলা চালানো হয়। মামলা ও এলাকাবাসী সূত্রে জানা যায়, একটি কাঁঠাল নেওয়াকে কেন্দ্র করে গর্ভবতী মহিলা সহ চারজন আহত করা হয়েছে। আহত ওরা হলেন শাকিল আহমদের স্ত্রী ডলি বেগম, শামীম আহমদের ছেলে খালেদ আহমদ, রুবেল আহমদের স্ত্রী কলি বেগম। চারজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে বড়লেখা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যাওয়া হয়। শাকিল আহমেদ তার স্ত্রীকে নিরাপত্তার জন্য জুড়ী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স চিকিৎসা করার জন্য নিয়ে যান। এই সময় শাকিল আহমেদ বলেন, আমার স্ত্রী নয় মাসের অন্তঃসত্ত্বাই ছিলেন। বিবাদীর ইমরান আহমদ আকাশ ঘরে ঢুকে কলি বেগমকে টানা হেঁচড়া শুরু করে, তার শরীরে থাকা জামা ছিঁড়ে ফেলে। এই সময় বোনকে বাঁচাতে গিয়ে নয় মাসের অন্তঃসত্ত্বা ডলি বেগমের পেটে লাথি মারে সন্ত্রাসীরা। পরে তাকে জরুরি অবস্থায় প্রথমে বড়লেখা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। ওই জায়গায় রোগীর নিরাপত্তা না থাকায় তার স্বামী বাড়ি জুড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
আমরা প্রথমে চা খাওয়াত আসলাম, আমরা চা খাইয়ার বইয়া আইয়া কইছে যে শাকিল ভাই ওবাই বারো। আমি কইছি আমার দাম ধরে বলে যে ওবা তোমার একে ডাকের বারো বা শাকিল। এখন শাকিল বার হইছে, বারনির পরে খালা মুখো দাগ আছে হালর। ওই ছেলেটা কইছে যে ওবাই আও না কেনে। এখন আমার দামদে কইছে না আপনি আঁকা ওবাই। খোয়ার পরে ওইটা কইছে ও আমার খরইয়া আমার ছেলে বার হইছে বারনি।
যাওয়া সত্ত্বে ওরা পোলাপাইন আট দশজন নিয়ে ওরে রেপ করতে যায়। তারপরে যায় আমার বউ প্রেগনেন্ট অবস্থায় ওরে বাঁচাইতে, তারপরে ওরে ওর পেটও লাত মারে, ওর দা দা দিয়ে হাতে সেদ মারে। তারপরে আমারে আমার সম্বন্ধিকরে আক্রমণ করে। তারপরে আমার শাশুড়ি বারে বারে চিৎকার করার পরে ওরা যার যারই বাইকে যায়।
এক ছেলে ইমরান হোসেন আকাশ, তার সহকারী সাথী আছেন স্বপ্না বেগম, আরও চার পাঁচজন আছে, আমার নাম অবস্থায় আছি।
জি, ইমরানে আপনার লগে কিতা লাগি লাগা
মেয়ে দুইটা নাতিন, আমার মেয়েটারে মারাধরা করবো, কাটাকাটি করবো, হুমকি দে। এরপরে দুইটা নাতিন নিবা কাটাকাটি করিয়া নির্যাতন করবো। এরপরে ধরে বহুত বড় বড় ইয়ে করে আমার লগে লাগালাগি কিতা লাগি করে ওখানে ওখানে কিছু নাই।
এ কিতা লাগি আপনার লগে লাগালাগি করে?
এখন লাগালাগি করে আমার পাশের আমার নাতিন, আমার নাতিনের লগে ঝগড়া করিয়া আমার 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 বুড়িরে হুমকি দেখায়। এরপরে বহুত অনেক অনেক দিন আমি বীর মুক্তিযোদ্ধা, কিন্তু বালা করে মনে রাখেন যে বীর।
তারপরে আমার দা দিয়ে আঘাত করছে। এখন আমি আমার বাচ্চার অবস্থা খারাপ দেখে আমি আমার বাচ্চা বাঁচাতে চাই। আমি
আপনারে কি কারণে মারলো?
আমার বোনের ইজ্জত নষ্ট করবে, রেপ করে আমার বোনের, আমার বোনের ইজ্জত বাঁচাতে গিয়ে আমার।
আপনার বোনিরে আপনি বাঁচাইতে গিয়া মানে আপনারা লাথি মারছে।